Okay, so hello everyone, hello, hello, hello. I hope I'm audible and visible clearly as well. My name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel, The Concept. দেখো, আমরা এখানে পড়ছিলাম complete advance math for all competitive exams. আমরা যে চ্যাপ্টারটা পড়ছি তার নাম জিওমেট্রি। আজকে তার ক্লাস নাম্বার সতেরো, ঠিক আছে? দেখো, যে জিনিসটা পড়বো সেটা হচ্ছে সাইন রুল এবং কোসাইন রুল, ভীষণ ইম্পর্টেন্ট একটা ফ্রম এক্সাম পার্সপেক্টিভে দেখতে গেলে। আমি যে লেভেলই পড়াচ্ছি না কেন, সেটা সিজিএল, সিএইচএসএল মেইনস অব্দি কভার হচ্ছে, R R B, N T P C group D, C B T one, C B T two cover হচ্ছে, সিডিএস এবং অন্যান্য যে সমস্ত এক্সামে জিওমেট্রি আসে সব কভার হবে, ঠিক আছে? This is the brief introduction about my channel, The Concept by Shubham. Playlist সেকশনে গেলে তুমি প্রত্যেকটা চ্যাপ্টারে খুব সুন্দরভাবে ভিডিও পেয়ে যাবে। More than one forty videos রয়েছে এখানে। এটা যদি একবার কমপ্লিট করে নাও, এর সাথে সাথে তোমাকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করতে হবে এবং মক টেস্ট দিতে হবে অনলাইনে। আমি আমি তোমাকে বলছি ফিফটি আউট অফ ফিফটি আমি অনেকবার পেয়েছি, নাইনটি আউট অফ নাইনটি মেন্সে পেয়েছি। তোমার পক্ষেও এটা সম্ভব হান্ড্রেড পার্সেন্ট স্কোর করা, যদি আমি যেটুকু বলছি সেটুকু তুমি পাই টু পাই ফলো করো, ঠিক আছে? এই প্লেলিস্টটা করলে মুদ্রা কথা তোমাকে আর ম্যাথ করতে হবে না। দ্বিতীয় কথা, বা পেড কোর্স ফোর্স লাগবে না। আর এখানে দেখো সিজিএল দু হাজার চব্বিশের শিফট বাই সলিউশন করে রেখেছি। জিওমেট্রি কোশ্চেন রয়েছে এখানে, সাড়ে ছশো কোশ্চেনের সিরিজ রয়েছে, যেখানে বিগত পাঁচ সাত বছরে যা যা যে সব টাইপের কোশ্চেন আছে সব কভার করা আছে, এভরিথিং ইন ডিটেল। এই জিওমেট্রি যে THEORY প্লেলিস্ট, এর সাথে সাথে ওটা দেখে নাও, আর জিওমেট্রিতে অসুবিধা হবে না, সেটাই আশা করা যায়। দেখো, আমরা প্রথমে পড়বো সাইন রুল, দেন আসবো কোসাইন রুল। সাইন রুল কি? সাইন রুল বলছে, খুব ছোট্ট লেকচার হবে এটা, লেকচারটা ভীষণ ছোট হবে, তার কারণ কনসেপ্ট ইম্পর্টেন্ট কিন্তু বড় কিছু নয়, ঠিক আছে? তো সেই কারণে লেকচার ছোটই হবে। দেখো, আমরা এখানে একটা ট্রায়াঙ্গেল নিয়েছি এ বি সি, সমস্যা একটুও নেই। এবার আমি কি বলছি শুনবে, যদি এটা এ হয়, এটা বি হয় এবং এই বাহুর দৈর্ঘ্য সি হয়, তাহলে আমরা এখান থেকে বলতে পারি এই যে অ্যাঙ্গেলটা A divided by sine of কোণ A equals to B divided by sine of কোণ B equals to C divided by sine of কোণ সি, এটা ইকুয়ালস টু একটা কনস্ট্যান্ট হয়, ঠিক আছে? এটা আমরা কোথায় পড়েছি বলতো? যখন আমরা সার্কাম রেডিয়াস পড়লাম না, এটা ইকুয়ালস টু টু আর লিখতাম, সেক্ষেত্রেও হতো। তো অতএব আমি এখান থেকে লিখতে পারি A equals to K sine A, B equals to K sine B, R C equals to K sine C, ঠিক আছে? এইটুকু এখান থেকে আমরা পেতে পারি। এছাড়া সাইন রুলে কি বলছে জানো? যখন আমরা ট্রায়াঙ্গেলের এরিয়া বের করব, area of triangle A B C area of triangle A B C, তখন আমরা বলতে পারি হাফ ইন্টু, দেখো এ ইন্টু বি বা বি ইন্টু সি করো, half B into C into sine A করবে, এটার ভ্যালু যা হবে ইকুয়ালস টু, তুমি যদি half into B into C বা বি ইন্টু সি বলছি, বি ইন্টু এ করো, half B into A, B R A এদের মাঝের কোণ কত সি, তাহলে সাইন সি নেবে, ইন্টু সাইন সি। আবার তুমি যদি half into A into C করো, হাফ ইন্টু এ আর সি এর মাঝের কোণ হচ্ছে সাইন বি, ইন্টু এটাকে সাইন বি নেবে, ঠিক আছে? এইটুকু তোমাকে করতে হবে। This is how you will find out the area of the triangle, ঠিক আছে? এবার এখানে যদি এমন ঘটনা থাকে, একটা স্পেশাল কেসের কথা বলছি, এখানে যদি এরকম ঘটনা থাকে যে এটাকে বলছি আমরা এ, এটাকে বলছি বি আর এটাকে বলছি সি, এখানে ধরো যে কোনো একটা বাহু আছে, not necessarily B সেটাকে ইয়েই হতে হবে, মানে what I mean to say এটাকে যে সমান্তরালে হতে হবে বিসি তেমন করো না, এটার নাম ডি, এটার নাম ই, এই অ্যাঙ্গেলটা ধরো থিটা। তাহলে তোমাকে যদি বলে what is the ratio of area of A D E by area of A B C, কি হবে জিনিসটা শুনবে। হাফ ইন্টু, দেখো এখান থেকে আমরা এডিই থেকে কি বলতে পারি, A D into A E into sine A divided by, এখান থেকে আমরা কি বলতে পারি half into A B, half into A B into A C into sine A. একটা জিনিস খেয়াল করছো, এই হাফ হাফ কাটছে, সাইনে সাইনে কাটছে, কি রয়েছে তাহলে? রয়েছে হচ্ছে A D into A E, A D into A E by A B into A C, ঠিক আছে? এটা তোমার ট্রায়াঙ্গেল এ ডিই আর ট্রায়াঙ্গেল এবিসি, এটার ratio. This is how it is working, ঠিক আছে? কোনো রকম কোনো সমস্যা নেই, এই হলো ব্যাপার। এবার আসি আমরা কোসাইন রুলে। কোসাইন রুলও ভীষণ সোজা। কোসাইন রুল, ধরো একটা ট্রায়াঙ্গেল আছে, ধরো একটা ট্রায়াঙ্গেল আছে, সেই ট্রায়াঙ্গেলের নাম দিচ্ছি আমরা যেমন সবসময় দেই A B C, A B C. এই বাহুটার দৈর্ঘ্য এ, এটার দৈর্ঘ্য বি, এটার দৈর্ঘ্য সি, ঠিক আছে? কোসাইন রুল বলছে, কোসাইন মানে কস, তাই তো? কস এ এটার ভ্যালু হবে এই যে এই কোণটা নিচ্ছ, এই কোণ সংলগ্ন দুটো বাহুর স্কোয়ার, তার মানে B square plus C square minus of এর সামনের বাহু মানে এ স্কোয়ার divided by two into এই প্রথম দুটো বাহু যেটা নিয়েছো বি ইন্টু সি। আবার তুমি যদি এখান থেকে কস বি বের করতে চাও, কস বি এর লাগোয়া বাহু কোনটা? এ স্কোয়ার আর সি স্কোয়ার, তো লেখো A square plus C square minus তার অপোজিটে আছে B square divided by two into A into C, ঠিক আছে। Similarly if you are to find the value of cos C, এই সি এর লাগোয়া ভ্যালু কোনটা? এ আর বি, তাই না? তাহলে তুমি কি লিখবে? A square plus B square, তার অপোজিট মানে C square minus divided by এই লাগোয়া বাহু দুটোর গুণফল এ ইন্টু বি, ঠিক আছে। এই হলো এখানকার ব্যাপার। এটা ভীষণ ইম্পর্টেন্ট, এটা ভীষণ ইম্পর্টেন্ট ফ্রম এক্সাম পার্সপেক্টিভ। আমি বহুতবার প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন দেখেছি, তো make sure one thing that you are studying it with great care, ঠিক আছে? এটা যেন ঠোঁটস্থ থাকে, ঠিক আছে। এবার পরীক্ষায় কোশ্চেন কেমন আসে, ধরো তোমাকে বলে দিল যে একটা ত্রিভুজ আছে, ধরো ত্রিভুজের এই অ্যাঙ্গেলটা সিক্সটি ডিগ্রি, এবিসি এটা সিক্সটি ডিগ্রি, ঠিক আছে। এবার এটা বললো পাঁচ, এটা বললো চার, এটা বললো দুই, বা দুই কেন, এটা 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 জিজ্ঞেস করলো এ কত, ঠিক আছে। তুমি কি করবে, তুমি অনায়াসে লিখবে cos sixty equals to পাঁচ স্কোয়ার প্লাস চার square minus A square divided by two into পাঁচ ইন্টু চার। তাহলে কি করবে, সাইন থার্টি আর cos sixty এর মান কত, হাফ, ইকুয়ালস টু পাঁচ স্কোয়ার পঁচিশ আর চার স্কোয়ার ষোলো minus A square divided by two into পাঁচ ইন্টু চার, টু টু কেটে গেল, তার মানে এখানে কত হচ্ছে চার পাঁচে কুড়ি ইকুয়ালস টু এদিকে হচ্ছে একচল্লিশ মাইনাস এ স্কোয়ার, তাই তো? তাহলে এখানে করলে কি হচ্ছে A square equals to twenty one, that means এখানে এ এর ভ্যালু কি হচ্ছে, এর ভ্যালু হচ্ছে রুট টোয়েন্টি ওয়ান, ঠিক আছে। এই হলো এখানকার ব্যাপার, this is the answer, ঠিক আছে। তো আজকের লেকচার এই অবধি ছিল, আহ, বিশেষ কিছু নেই আজকে আর, ঠিক আছে। তো তোমরা চাইলে ফেসবুক পেজ ফলো করো, ইনস্টা ইনস্টা বলছি সরি, টেলিগ্রামে অবভিয়াসলি জয়েন হয়ে যাও, মোর কোয়ালিটি লেকচার্সের জন্য এটা ফলো করতে পারো। Thank you everyone, thanks for your kind attention. প্রত্যেকে আহ, বুঝতে পেরেছো আশা করি। যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয় তুমি আমাকে মেল করবে এই ইমেল অ্যাড্রেসে, ঠিক আছে। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, have a nice day, thank you and Jai Hind.